হ্যালো সবাইকে, ঘুরিয়ে ঘুরায়ের নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা ঘুরিয়ে দেখাবো মধ্য ইউরোপের আরেকটি সুন্দর দেশ ক্রোয়েশিয়ার চতুর্থ বৃহত্তম শহর Osijek. এটি হচ্ছে Hungary র Pécs rail station. Pécs rail station থেকেই শুরু হবে আজকের আমাদের যাত্রা। পেচের এই রেল স্টেশন থেকে প্রতি দুই ঘন্টা পরপরই ট্রেন ছেড়ে যায় ওসিয়েকের উদ্দেশ্যে। আমরাও এই ট্রেনে চেপেই রওনা দেব আজকে আমাদের ক্রোয়েশিয়া যাত্রার। আমাদের ট্রেনের যে টিটি রয়েছে তাকে বলেছিলাম সামনে থেকে ভিডিও করার একটি অনুমতি নিয়ে দিতে, কিন্তু আমরা অনুমতি পাইনি। এরই মধ্যে আমাদের যাত্রা শুরু হয়েছে। রেল লাইনের দুই ধারে রয়েছে প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য, কোথাও জলাভূমি, কোথাও ফসলি জমি অথবা কোথাও পাহাড়। পেচের এই সৌন্দর্য উপভোগ করতে করতেই আমরা চলে এসেছি Croatia সীমান্তের। Croatia সীমান্তের এই প্রথম রেল স্টেশনটির নাম Beli Manastir. Beli Manastir হচ্ছে প্রথম স্টেশন বা ট্রানজিট স্টেশন বলা চলে, যেখান থেকে আমরা অন্য একটি ট্রেন যোগে চলে যাব ক্রোয়েশিয়ার আরেকটি শহর ওসেকে।
Croatia র ফ্ল্যাগ এখানে দেখতে পাচ্ছেন, আর এখানে হচ্ছে Croatia লেখা আছে। এখানে আমরা এখন চলে আসছি, আজকে ঘুরে দেখবো Croatia র সালোস্কি।
Hungary র Pécs স্টেশন থেকে Croatia র Osijek স্টেশন পর্যন্ত ট্রেন ভাড়া পড়েছে চোদ্দোশো ফরিন্ট, বাংলা টাকা যা মাত্র পাঁচশো টাকার মতন। ওসেকে সবাইকে স্বাগতম। Croatia র Osijek হচ্ছে চতুর্থ বৃহত্তম শহর, যার জনসংখ্যা প্রায় ছিয়ানব্বই হাজার তিনশো তেরো জনের মতো। একশো উনসত্তর কিলোমিটার এলাকার এই শহরটিতে রয়েছে বেশ কিছু ঐতিহাসিক স্থাপনা এবং বেশ কিছু বিনোদন কেন্দ্র, যা সত্যিই পর্যটকদের আকর্ষণ করে এখানে বারবার ভ্রমণে আসা। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই Croatia র চতুর্থ বৃহত্তম শহর বা ভাস্কর্য শহর ওসেকের বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা এবং প্রাকৃতিক সৌন্দর্য সহ ভ্রমণ পিয়াসীদের পছন্দের জায়গাগুলি। ইউরোপের অন্য সব শহরের মতো এখানেও প্রতিভা দেখিয়ে সাহায্য প্রার্থনা করা হচ্ছে, যার নাম আমি দিয়েছি প্রতিভা ভিক্ষা। এখন আমরা এসেছি Osijek শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে। সিটি সেন্টারে সাধারণত পর্যটকদের আসার মূল কারণ হচ্ছে এই পিজন স্কোয়ার এবং এখান থেকে একটি ক্যাথেড্রাল রয়েছে এবং এই ক্যাথেড্রালের নাম Osijek কো ক্যাথেড্রাল। এটি মূলত একটি চার্চ, যার আরেকটি নাম রয়েছে Church of Saint Peter and Saint Paul. চলুন আমরা ভিতরে যেয়ে এই চার্চটি ঘুরে দেখাবো।
ভিতরে কোনো একটি ধর্মীয় অনুষ্ঠান চলছে। বুঝতে পারছি না ভিডিও করা ঠিক হবে কি হবে না, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য কিছুটা চেষ্টা করেছি যত দ্রুত যত কম সময় সম্ভব এই চার্চের এই অনুষ্ঠানটি কাভার করার। এই চার্চটি প্রতিষ্ঠা করা হয় আঠারোশো আটানব্বই সালে। প্রায় তিন হাজার মানুষ একসাথে বসে প্রার্থনা করতে পারে এই চার্চটিতে। প্রাচীন এই চার্চটি সত্যিই অসাধারণ। এই চার্চের পরিবেশ দেখে সত্যি মন হালকা হয়ে গেছে। আমার মতে প্রতিটি ধর্মই শান্তির বার্তা দেয়। জায়গাটির নাম পিজন স্কোয়ার। পিজন না থাকলে কি নামের সার্থকতা আসে? শত শত কবুতর রয়েছে এই স্কোয়ারে। ক্রোয়েশিয়ার এই Osijek শহরটি মূলত অবস্থিত ইউরোপের আরেকটি বিখ্যাত নদী দ্রাভার পাশে। দ্রাভার প্রায় পঁচিশ কিলোমিটার বয়ে গিয়েছে এই শহরের উপরে। আর এই নদীর দুই পাশ ধরেই গড়ে উঠেছে পর্যটকদের জন্য নানান ধরনের ছোট বড় ক্যাফে ও বিস্ত্রো। এখানের লোকজনও মাছ ধরছে আর আধার ব্যবহার করছে কেঁচো। Osijek শহরটি মূলত তিন ভাগে বিভক্ত, একটি আপার টাউন, একটি লোয়ার টাউন এবং আরেকটি ত্রিভাদা।
এখন আমরা আছি Croatia র ঐতিহ্যবাহী একটি শহর, প্রাচীনতম একটি শহর Osijek. ওসেকের সেই বিখ্যাত দ্রাভা নদীর কাছে। এবং এই দ্রাভা নদীর এই যে ঝুলন্ত সেতুটি রয়েছে, এইটি এই শহরের পর্যটকদের জন্য অন্যতম একটি স্থান। যত দেশি বিদেশি পর্যটক আসে সবাই একবার হলেও এই দ্রাভার এই ব্রিজটিতে আসে।
বেলা একটা, অনেক হাঁটাহাঁটি করার পর সত্যি ক্ষুধা পেয়েছে। লাঞ্চ করার জন্য আমরা বেছে নিই এই ভ্রাম্যমাণ রেস্টুরেন্টটি। এরকম বেশ কয়েকটি ভ্রাম্যমাণ রেস্টুরেন্ট রয়েছে ওসেকের এই প্রান্তে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, ওসেকের শহরটিতে ঘুরতে হলে আপনি অবশ্যই ইউরো সাথে নিয়ে আসবেন, কারণ ইউরো ছাড়া এখানে অন্য কিছু চলে না। রেস্টুরেন্টে ঢোকার পরপরই বুঝতে পারলাম রিজার্ভেশন ছাড়া এখানে খাবার পাওয়া সম্ভব নয়। ওসেকের আপার টাউনে দুপুরের খাবার সেরে আমরা চলে এসেছি আরেকটি অংশ, যেটির নাম তাভারদা। তাভারদার সবচেয়ে বিখ্যাত যেই জিনিসটি রয়েছে সেটি হচ্ছে এখানের ঐতিহাসিক একটি কেল্লা বা ফোর্ট। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই কেল্লা বা ফোর্টটি। দ্রাভারদার এই বিখ্যাত ফোর্টটির নাম হচ্ছে হাউসবার্গ স্টার ফোর্ট।
এই স্টার ফোর্ট তৈরি হয় পনেরোশো ছাব্বিশ সালে। তখন এটি ছিল Hungary র দখলে, কিন্তু ষোলোশো একানব্বই থেকে সতেরোশো চৌচল্লিশ পর্যন্ত এটিকে ধরা হয় ক্রোয়েশিয়ার হাবসবার্গ মোরকারি হিসাবে। এই ফোর্টের এই অংশটিতে রয়েছে একটি টর্চার সেল, যার ভিতরে ঢোকার মাত্রই গা ছমছম করে ওঠে এর ভৌতিক সৌন্দর্যে। দুই পাশে দুই ধরনের সুড়ঙ্গ রয়েছে, রয়েছে বেশ কয়েকটি ছোট ছোট ফটক, যা দিয়ে হয়তো আরও অনেক ভিতরে প্রবেশ করা যাবে, কিন্তু ভয়ে আমি যাচ্ছি না। ফোর্টটির বাইরের অংশে দ্রাভা নদীর দিকে তাক করে রাখা হয়েছে প্রায় চার পাঁচটি কামান, যা এখনও বহন করছে সেই ষোলোশো শতকের প্রাগৈতিহাসিক নিদর্শন হিসেবে। স্টার ফোর্টটি ষোলোশো সাতাশি সালে অটোমান বাহিনীর পরাজয়ের পর ওসিজেকের কৌশলগত গুরুত্বের কারণে মধ্যযুগীয় ওসিজেকের নিকটবর্তী স্থানে এই দুর্গটি নির্মিত হয়েছিল। মূলত এই দুর্গটিকে ঘিরেই তৈরি হয়েছে ওসেকের যে আরেকটি শহর রয়েছে তাভরাদা, তার তাভারদার এই কেল্লাটি ঘিরেই তাভারদার ইতিহাস। মূলত সতেরোশো বারো সালে ম্যাথিয়াস ভন কাইজারফেল্ড এবং তারপর ম্যাক্সিমিলিয়ান গোসোডি হেনেফের পরিকল্পনা অনুসারে নির্মিত পাঁচটি পরিকল্পিত ঘাঁটি এবং দুটি ফটক রয়েছে এই দুর্গটিতে। সতেরোশো পনেরো সালের মধ্যে সম্পূর্ণ হয়েছিল এই শহরের এই অংশটির সম্পূর্ণ কাজ। এখন আমরা চলে এসেছি ওসেক শহরের সবচেয়ে বিখ্যাত যে মিউজিয়ামটি রয়েছে সেটিতে, যার নাম আর্কিওলজিক্যাল মিউজিয়াম এবং স্থানীয় ভাষা যারা এটিকে বলে থাকেন আর্কোলজিকি মুজেজ। এই মিউজিয়ামের মধ্যে রয়েছে সমগ্র ইউরোপের যে প্রাকৃতিক নিদর্শন সহ বিভিন্ন স্থাপনার যে আর্কিওলজিক্যাল হিস্টোরি রয়েছে তারই সংক্ষিপ্ত বর্ণনা। আমরা ঘুরে দেখার চেষ্টা করব মিউজিয়ামটি। দুঃখের ব্যাপার হচ্ছে সানডে থাকায় মিউজিয়ামটি বন্ধ রয়েছে দর্শনার্থীদের জন্য। চলুন আপনাদেরকে ঘুরে দেখাবো ব্রিজের ওই পারের শহর। স্টারফোর্টের ছাদ থেকেই দেখা মিলল আরেকটি দুর্গের, যার পিছনে রয়েছে ভয়ঙ্কর কিছু স্থাপনা, যার অবস্থান দেখেই বোঝা যাচ্ছে এটিও হয়তো সেই টর্চার সেলের কোন একটি অংশ। আমরা এখন এই টর্চার সেল থেকে সরাসরি চলে যাব যে ঝুলন্ত ব্রিজটি রয়েছে দ্রাভারা নদীর উপর তার ওই পারে, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেতুর ওই পারের আপার টাউনটি। চলুন উপভোগ করি আপার টাউন।
সেতুর ওই পারেই নামা মাত্রই দেখা মিলে আরেকটি এরকম প্রাগৈতিহাসিক নিদর্শনের। আমাদের যতটুকু ধারণা, এটিও সেই দ্রাভা ফোর্টের কোনো একটি বিচ্ছিন্ন অংশ, কিন্তু নদীর এপারে হওয়াতে আমরা এখনও বুঝতে পারছি না বা কোথাও কোনো কিছু লেখা দেখতে পাচ্ছি না আসলে এটি কিসের অংশ। তবে যারই অংশ হোক, এটি ছিল চমৎকার ভয়ঙ্কর এক অভিজ্ঞতার। ভিতরে গা ছমছম করার মতো সব অভিজ্ঞতা হয়েছিল এটার ভিতরে প্রবেশ করা মাত্রই। ওসেকের এই প্রাকৃতিক এবং আর্কিটেকচারের সৌন্দর্য দেখতেই হাজার হাজার দর্শক প্রতিদিনই এখানে উপস্থিত হয়। Croatia ফুটবলের শহর, ফুটবলের দেশ। আর ফুটবল খেলা হবে না এই শহরে তা কি সম্ভব? ছোট ছোট অনেক মাঠ রয়েছে এখানে, যেখানে প্রায় প্রতি মুহূর্তেই চলে ফুটবল খেলা। এটি হচ্ছে ওসেক শহরের নগর ভবন, যেখান থেকে মূলত পরিচালিত হয় এই শহরের সকল দিক। ঘুরতে ঘুরতে বেলা প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি ওসেক স্টেশনে। এখান থেকেই ট্রেন যোগে আমরা আবার ফেরত যাব Hungary র Pécs শহরে। আমাদের ট্রেন ছাড়বে এখান থেকে সতেরোটা পঞ্চান্ন মিনিটে এবং ভাড়া সেই একই চোদ্দোশো ফরেন, বাংলা টাকায় পাঁচশো টাকার মতো। টোটাল এক হাজার টাকা খরচ এবং তিন ঘন্টার জার্নি শেষে আপনি ঘুরে আসতে পারবেন Pécs থেকে ক্রোয়েশিয়ার Osijek শহরে। ওসেকে ঘুরলে প্রায় চোখে পড়বে আপনার এরকম দেয়াল গ্রাফি, যার মধ্যে এটি আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল। বিদায় নিব আজকের এই পর্ব থেকে, এই শহর থেকে, যে শহরে সূর্য অস্ত যায় রাত সাড়ে আটটায়। যেখানে থাকুন, যেভাবে থাকুন, দেশের সাথে থাকুন, দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।